আমরা এখন আজকে বেরিয়েছি ভোর 4টের দিকে বেরিয়েছি। সব ভোর থেকে এখন গাড়ি চালানো হলো মোটামুটি 200 কিলোমিটার আপে। আর রাত্রে রাস্তার হাল খুবই খারাপ ছিল, ওর জন্য ভিডিও করিনি। আগে সব আমাদের বন্ধুগুলো সব চলে গেছে, পেছনে একটা আছে। দাদু আসতে। প্রকৃতি খুবই ভালো এদিককার, এই সব ধারে ধারে গাছগুলো লাগিয়েছে না, হেভি সুন্দর হয়েছে। একটা না 193 কিলোমিটার চালিয়েছি এখন আমরা। আর এইখান থেকে ডালখোলা আর 60 কিলোমিটার মতো হবে। চলো তাহলে আগে খাবারের টেবিলে দেখা হবে। আর সকাল সকাল ভিডিও বানাতে পারিনি, এই জন্য খুবই দুঃখিত আমি। রাস্তাও খারাপ ছিল চরম, প্লাস অন্ধকার হয়েছিল। ঠিক আছে চলো সামনে আবার দেখা হচ্ছে। এই নিয়ে সিকিম মোটামুটি 5বার আসা হচ্ছে, 5বারে মনে হয় বেশি হবে। এই যে আমাদের সব, এই একটা, এই একটা, এই একটা হিমালয়ান, সামনে একটা হিমালয়ান, ওই একটা, তিনটে হিমালয়ান, একটা থান্ডারবার্ড, একটা ডোমিনার, আর একটা এসপি, হোন্ডা SP 160। সব থেকে আমাদের দুর্বল রাইড আছে এটাই।
এইসব রাস্তাগুলো ফ্লাইওভার করে দিয়েছে, বাইপাস, খুবই সুবিধা হচ্ছে, খুবই। শিলিগুড়ি 5 ঘন্টাতে পৌঁছে যাবে নর্মালভাবে, আর একটু ট্রেনে যাওয়া যায় তো আরও হয়তো শর্টে হতে পারে। সবাই তো সব রকম হয়তো স্পিড টানে না। আমি গতবার এসেছিলাম 5 ঘন্টাতে শিলিগুড়ি থেকে বহরমপুর। আর এইসব রাস্তাতে 100-120 গাড়ি চলবে তো কিছু মনেই হবে না। দেখি কিছু খাবারের ব্যবস্থা হয় কি এখানে। খাবার হবে বলছে এখানে, আর হলো না, তা এইটাতে খাবারটা খাওয়া যাক, দেখা যাক কেমন কি হয় খাবার এখানে। খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে গেলাম। এখান থেকে শিলিগুড়ি আর 149 কিলোমিটার। মোবাইলটা ফেলে চলে এসেছি হোটেলে, পাবো কি তাই দেখি। পেয়ে গেছি, ওখানে রেখেছিলাম। এরকম হয় না কোনোদিন আমার। বন্ধুরা আগিয়েছে অনেক। চলো এবার গরমও চরম লাগছে, খাওয়া দাওয়া হলো তো গরমও চরম লাগছে। অনেক রাইডার আসছে ঘুরতে।
চলো আবার সামনে দেখ। আমার বন্ধু এখন নর্মাল টানছে কেন মনে হচ্ছে আজকে। এই আমরা যাচ্ছি, এটা হচ্ছে ডালখোলা বাইপাস। আগে নিচে দিয়ে রাস্তাটা চলে যেত, ডালখোলার ভিতর দিয়ে অনেক জাম্প হতো। আর এটা ডালখোলা বাইপাস, হেভি রাস্তা। আগে যা জ্যাম্পে পড়েছি কি বলবো, 2 ঘন্টা 2.5 ঘন্টা এক আধ জায়গায় বাইক নিয়ে। লরিওয়ালারা তো মোটামুটি কে বলছে দুদিন, কে বলছে 3 দিন, কে বলছে একদিন ধরে দাঁড়িয়ে আছি। আর বাইপাস হয়তো খুবই ভালো হয়েছে, জ্যামটা আর হচ্ছে না। আমরা এখন ডালখোলা বাইপাস চলে এলাম। এটা হচ্ছে ঝাড়খণ্ড যাওয়ার রাস্তা ওপরটা, আর সোজা হচ্ছে শিলিগুড়ি। আমাদের সব প্লেয়ার প্লিয়েন্ট যাই বলবেন, সবাই খুবই ব্যস্তর মধ্যেই মনে হচ্ছে। আমরা এখন সুজাপুর ক্রস করছি। রাস্তা একটুকু খারাপ আছে, একটু সুজাপুর একটু রাস্তা খারাপ আছে খুবই, সব চটা উঠে আছে, রিপেয়ারিং আছে। ওদিকটা টোটালি খুবই ভালো এলাম। সুজাপুরের এইটুকু একটু খারাপ মনে হয়েছে। ডালখোলা বাইপাস থেকে সুজাপুর, এখন দেখা যাক কত কীরকম কি খারাপ আছে এগুলো।
দাদা আগে দেবে নাম হচ্ছে পড়ে পুরো একটা ট্রাফিক। এটা কি ইসলামপুর? আগে সামনে দেখা যাক। গুয়াহাটি 530, শিলিগুড়ি 100 কিলোমিটার, কাছে গেছে। 100 কিলোমিটার গেলে শিলিগুড়ি কয়েক মুহূর্ত। ইসলামপুর বাইপাস থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুবই সুন্দর দেখা যায়, কিন্তু কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। এর আগে এসেছিলাম এই সাইডটাই থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। চলো দেখি আরও সামনে দেখা যায় কি। ঠিক। ও মুরব্বি, মুরব্বি, চা ব্রেক নিলাম। চাটা খুবই ভালো হয়েছে, চাটা খেয়ে শান্তি হলো একটুকু। চা খেলাম, ঠান্ডা জল খেলাম, আবার ঠিক ঠিক এগুলো সব তেজপাতা নিয়ে যাচ্ছে, শুকাবে, শুকিয়ে তখন বিক্রি করবে। ইস কি সেন্ট, অনেক তেজপাতা ইয়ে আছে বাগান আছে এবারে। কিছু ভাষায় বলে ঝাল পাতা, কিছু জায়গায় বলে তেজপাতা। তেজপাতা এখানে পাওয়া যায়, আনারস, তারপরে চা, অনেক কিছুর বাগান দেখলাম এখানটা। চায়ের বাগান খুবই সুন্দর লাগে চায়ের বাগান। আমাদেরকে তো ভালো লাগবে, কেননা আমাদের দিকে তো নাই, এদিকেও চায়ের বাগান আছে। আর সামনে দেখছেন রিক্সাতে টোটোতে যাচ্ছে, যেটা ঝালপাতা বলছিলাম একটু আগেই, তেজপাতা। পাশ দিয়ে গেলে সেন্ট চল হেভি লাগছে। আগে যাচ্ছে এটা হিমালয়ান 450। সবই ভালো দেখলাম, কি ইঞ্জিনের সাউন্ডটা মনে হচ্ছে খুবই ভালো না, টানটা খারাপ নয়, ভালোই আছে টান। আর কিছুটা গেলে হয়তো শিলিগুড়ি। আর রাস্তা ধারে গাছগুলো লাগিয়েছে, হলুদ ফুল ধরে আছে, এত সুন্দর লাগছে কি বলবো।
আস্তে মুরব্বী, আমাদের দিকে, আমাদের যেদিকে ওইদিকে যে গরম তার থেকে মনে হচ্ছে এদিকে গরমটা একটু বেশি। এখন শিলিগুড়ি ওই সাইডে কীরকম হবে কেন বলতেছি না, ইসলামপুর, তারপরে গাজল, তারপরে কিষানগঞ্জ, এই সাইডে গরমটা মনে হচ্ছে বেশি। এটা আমাদের মুরব্বী। রাস্তা খারাপ হলে রাইড করতে খুবই বিরক্ত লাগে। আর কিছুটা গেলে হয়তো বাগডোগরা এয়ারপোর্টটা পাওয়া যাবে। চলো সামনে দেখা হচ্ছে আবার। এই সেই চার বাগান যেটা আমরা দেখার জন্য খুবই উতলা হই। আমাদের ধান চাষ আর চা চাষ, খুবই সুন্দর লাগে চায়ের বাগান। আমাদেরকে তো খুবই ভালোই লাগে, কেননা আমাদের দিকে তো নেই এইসবগুলা। বাচ্চাগুলো খুবই খুশি। আমরা হয়তো ছোট ছিলাম তখন হয়তো এরকম করতাম, রাইডার দেখলে সব চা বাগানে সব চা তুলছে, অনেক অনেক তুলছে, অনেক। আমরা এখন শিলিগুড়ি বাগডোগরাতে।
শিলিগুড়ি ঢুকলে ফিলিংসটা আলাদা হয়ে যাবে। এই সামনে সব ফ্লাইওভার, এই ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা ঘুরে যাবো, করে ঘুরে যাবো শিলিগুড়ি। ট্রাফিক। এই হচ্ছে শিলিগুড়ির বাগডোগরা, শিলিগুড়ি সিটি সেন্টার মল যেটা, সব ফ্লাইওভার হবে এগুলোতে। এতক্ষণে একটু স্বস্তি পেলাম। বাপরে, শিলিগুড়িতে কি জ্যাম, ভিতর পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। এই এসেছে সেবক, এখানে জ্যাম নাকি আবার? সেবক ফরেস্ট, কই হাতিগুলো দেখা যাচ্ছে না, সব ঘুম পাচ্ছে মনে হয়, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে মনে হয়। সত্যি শিলিগুড়ি জ্যাম থেকে অনেক শান্তি পেলাম। সেবক ফরেস্টে এসে একটু তাও হালকা আবহাওয়াটা ভালো লাগছে, মানে পুরো ভিতরে করে সেই কি বলবো ভিজে গেছে। একটা সেবক পাম্পটা পার করে এখানে অনেকবারই এসছি আমরা।
এই সামনে পাহাড়, এই যে সেবক ব্রিজ, এটা সবারই চেনার পরিচয় একটা ব্রিজ, অনেক লোকের। এই সে বৌদ্ধ হোটেল, খাবার দাবার এখানে সব ভাত। এই আমাদের দুপুরে খাবার, পাঁপড়,
হাই বন্ধুরা,
ডিমের অমলেট, ডাল, রুই মাছ,
চটচড়ি,
চচ্চড়ি, শসা, স্যালাড, রায়তা আছে।
রায়তা।
মাছ আছে, মাছ।
আর আমাদের আর একটা ডন এখানে বসছে খাওয়ার জন্য। আর এই দাদাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আরাম করছে।
উল্টে হবে নাকি টেবিল কাটে?
এখান থেকে ভাত খাওয়া দাওয়ার পর বেরিয়ে যাবো। এখন আমরা আছি এখন সেবকের যে স্টেশন আছে, স্টেশনের কাছেই রেলগেট আছে এখানটায়। চলো, আজ মনে হয় কোনো অনুষ্ঠান আছে মনে হয় আজকে। এই যে সেবক রেলগেট, আর এদিকটা আছে সেবক স্টেশন।
পাহাড়ে গাড়ি চালাতে খুব ভালো লাগে। নিজস্ব সাইডে গেলে কোনো ব্যাপারই নাই, রং সাইডে গেলে সমস্যা আছে। নিজের সাইড কোনো সময় ছাড়া যাবে না, তাহলে কোনো সমস্যা না। আর রং সাইডে গেলে। এখানে একটা মন্দির আছে, শুনেছি নাকি খুব জাগ্রত মন্দির। যাই হোক, এটা সেবকের যত সম্ভব শিব মন্দির। ব্রিজও বলা যায়। এমন জায়গায় গাড়িটা লাগিয়ে দিয়েছে যে আর একটা গাড়ি পাস হচ্ছে না। একটা পাথর পড়ে যায়, গল্প শেষ। পাহাড়ের ড্রাইভারগুলো খতরনাক, পাই পুঁই পাই পুঁই। এই হচ্ছে পাহাড়ের গাড়ি চালা। কি ভয়ঙ্কর রাস্তা, পাথর ঝুলছে। এই হচ্ছে রেল ব্রিজ, যেটা আজ চালু হওয়ার কথা আছে অতি শীঘ্রই। উপরে হচ্ছে রেল ব্রিজ। এই সামনে হচ্ছে তিস্তা ব্রিজ। দেখা যাক এখানটায় হোটেল দেখবো, তখন যদি পাই তো ভালো, তাহলে এখন উপর দিকে আরও যেতে হবে 5 কিলোমিটার উপরে হোমস্টের জন্য।
আমাদের বন্ধু এখানে থাকার কথা। এই হচ্ছে সেই তিস্তা ব্রিজ, যেটা নিচে থেকে ভিউ। এটা নতুন রেল লাইন তৈরি হবে, এটা দিয়ে টানেল আরও শর্টে হবে। এই আমাদের হোটেলে সব আসছে,
এটা আমাদের রুম।
এরা এই পাশে থাকবে। আর আমাদের রুমটা দেখা একটুকু। এই হচ্ছে আমাদের রুমের ভিউ। আমরা তিনজন এখানে থাকবো, আনিকুল, উজ্জ্বল। রুমটা বেশ ভালো আছে, সমস্যা কিছু নাই।
এই তো এইখানে সব ব্যাগ ট্যাগ তো দেওয়া হবে।
ওপরে নোংরা আছে।
হ্যাঁ, প্রচুর জায়গায়, এই জায়গাতে একটা রায়তা বাকি।